সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এক গুরুত্বপূর্ণ বার্তা ঘোষণা করেছেন, মুসলিম দেশের ঘাঁটি থেকে ইরানের হামলা হতে দেবে না। এই মন্তব্যটি এসেছে এমন এক সময়ে যখন মধ্যপ্রাচ্যের উত্তেজনা চরমে। ইসরায়েল ও আমেরিকার পক্ষ থেকে ইরানের উপর সম্ভাব্য সামরিক পদক্ষেপ আলোচনা চলছে। এই অবস্থায় মুসলিম বিশ্বের নেতাদের পক্ষ থেকে শান্তি বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি সৌদি যুবরাজ দীপ্ত কণ্ঠে এই বার্তা স্পষ্ট হয়েছে যে মুসলিম বিশ্বের নিরাপত্তা ও ঐক্য স্বার্থে সৌদি আরব কোনো বিদেশি শক্তিকে তার ভূমি ব্যবহার করে ইরানের উপর অনুমতি দেবে না। তিনি আরও বলেছেন, মুসলিম দেশের ভূমি ব্যবহার করে মুসলিম দেশের উপর হামলা ইসলাম সম্মত নয়। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সৌদি আরব সব পক্ষকে শান্তি ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের আহ্বান জানায়। এই বক্তব্য মুসলিম বিশ্বের ব্যাপকভাবে আলোচিত হয়েছে। অনেকেই একে মুসলিম ঐক্য প্রতীক হিসেবে দেখেছে। অন্যদিকে পশ্চিমারা জোটের জন্য এটি একটি সতর্ক বার্তা যে সৌদি আরব এ ধরনের সংঘাতে নিজের ভূমিকে ব্যবহার করতে দিতে চায় না।